ও বাবা, আরে কি রে,
বাবা, এই বাপ রে বাপ,
ফুল ফোটে না সে বাগানে ভ্রমর আসে না, আমার জৈবন হৃদয়ে ভরা, আমার জৈবন হৃদয়ে ভরা।
হ্যাঁ বুঝছি।
দেখলি টানি তোদের
কি অশ্লীল ভাষা কয় দেখো তো।
শালা একটা মানসিক যদি সাথে করে লিয়ে আসে, বিশ্বাস করে একটা মানসিক লিয়ে আসি, এই ব্যাগটা যে আমি তার কাছে দেব, আমি আবার দুধ কিনবো, তার কোনো খবরই নাই। ও বালে মানুষের সাথে করে লিয়ে আসা। কিরে তোর কি বউ মরে গেছে? মরলে শান্তি পাতি না তো।
সমস্যা কি?
তো বললাম যে ব্যাগটা ধর আমি দুধটা নিয়ে আসি, তুই কি করলু? এনে আসিস বউ মারার মতন করে একদম মুখ খুঁজে বসে লইছিস, মুখ খুঁজে বসে লইছিস।
মারছিস কে তুই?
মারবে কি করবি তে?
হ্যাঁ
আমি একা একা যাবো নাকি? আমার একা
একান্নাতে দোকা দোকা কি তোর ছানা কো? টিকটকার ছানা কই?
ও তো আর একা তোর মতোই ওটেকতে চল।
ইয়ে তোর ওইদের মধ্যে তো চেঁচাচ্ছে ওকে।
চেঁচা বলে আমার আশা লাগবে না নে। আমি কি বাড়িতে কাম করবো?
বসো আগে, কোনে যাবো?
শোনো আচ্ছা, লতা মারি লতা মারি।
ঘটনা তো ওইটাই তো প্রবলেম।
আবার কিছু প্রবলেম?
আরে লোকজন কমেন্টে কি করতেছে দেখো না, যে লতার কি হয়েছে, অসুখ হয়নি, এমনি তো ফাজলামি করতেছেন আপনারা।
ঠিক আছে, লতার অসুখ হয়নি, ভুয়া অপারেশন সেটা তো আমাকেও করছে। এখন মেয়ে মানুষের জন্য দেখাতেও পারতিস নি যে বেস্ট টিউমার কিভাবে দেখায়। এতদিন ধরে দেখাতে পারলাম না যে লতা প্রতিবন্ধী কোথায়।
প্রবলেমটা তো ওই জায়গায়। এখন লোকজন বলতেছে কিসের অপারেশন হলো, অপারেশন তো দেখালেন না।
আমরা কি লোকেরটা খাই?
না লোকেরটা না খাইলে লোক,
কাচ্চা খায়।
আর লোকেরটা না খাইলে লোক তো ভিডিওটা দেখে।
লোকে ভিডিওটা দেখে, লোকে বোঝাতে বোঝাতে 60 বছর ধরে বোঝাচ্ছি।
হ্যাঁ এ চলো ওদিক যায় কথা করছে, এখানে গেঞ্জাম হচ্ছে। চলো এই টিকটকার ক্যামেরাম্যান চল।
একটা ধর আমি ইলে আসি, ডিম লে আসি।
আবার ডিম লাগবে?
না ডিম লাগবে না, শরীরটা দুর্বল হয়ে গেছে, একটা সেদ্ধ করে খালি বল আছে।
দুধ নিছিস?
কি নেছে, কি নেছে ভাই?
কি কলা মলা নেছে
ওই যে বাড়া গেল, ওই যে বাড়া গেল, ওই যে বাড়া গেল।
টিকটকার, এই তো টিকটকার।
গরমে কলার দাগ হয়ে গেল। ধুলা দিয়ে না, আমার ধুলা দিয়ে না। ফুল ফোটে না সে বাগান।
তুমি রাস্তার মধ্যে এত বেসাল পারো কি জানো? লোকজন তোমাকে পাগল কয়, তুমি জানো?
হুন্ডাটা স্টার্ট দিতে পারিস না?
হ্যাঁ দিচ্ছি, আগে থাকা যায় না।
তোকে এই কথাটা কয় দেয়া লাগবে।
ওটো ওটো বেশি কথা
আমি যে ডিম নিয়ে আসতে গেলাম, তুই এত বেল কি করলি? মোবাইল টেপো, মোবাইল মোবাইল টেপো।
কেমনটা লাগে এ
ওই দিক কি করছিস? আমার দিক তো গাড়ি চালা,
রাগ হয় না কও তো?
এ তো পাগল করে দিল আপনারা।
গাড়ি চালা।
নে এটা রাখবি। হয়েছে।
ও বাবা, আরে কি রে,
বাবা, এই বাপ রে বাপ, খালি মারে ভাই, কিছু কন। রোদ লাগিয়ে
আমার দিনটা হৃদয়ে ভরা,
কে বা করে বসলো রে? তুই হিজড়া নাকি রে ভাই? দেখ, এক হিজড়ার যন্ত্রণায় বাঁচতেছি না, আর এক হিজড়া
যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর আসে না।
ধরেছে। হ্যাঁ বুঝছি।
আমার জৈবন হৃদয়ে ভরা, আমার জৈবন হৃদয়ে ভরা, তুই কেন শুয়ে দেখলি না?
আহ আহা,
তাই নাকি?
সে বাগানে ফুল ফোটে না,
এ বাগানে ভ্রমর আসে না,
সে বাগানে ফুল ফোটে না, না না।
এ বাগানে, তাই নাকি? আহা, এই
এ क्या हुआ?
আমার শ্বশুরই আপনাকে নামা দিচ্ছি আমি, তাই করছি।
না না না,
আপনাকে নামা দিচ্ছি গাড়ির থেকে।
তোর দুধ খোলা হইলে না?
আবার কি কও কি?
তোর দুধ খোলা হইলে না?
কি রে ভাই, অশ্লীল এসব ভাষা প্রয়োগ করো কেন?
তো কান ছাড়া পেঁচা এক চর মারি দেবো না, অশ্লীল ভাষা করছে তাই না?
কামরুল ভালো হয়ে যা।
তো আমি দুটি ব্যাগ আমি নাবি চলে আসলাম আর তোর দুধই খোলা হইলে না।
আরে ভাই, কেবল গাড়ির থেকে নামলাম।
দুধই বোতল আর একটা গো
আসলে দুধলে তোর দুধ তুই নে।
দুটি দে আমাকে, দুটি দে।
কি হলো?
একা একা যাই খাবি না, আপনি জানতো। সব দেখা গেল, তোমার সাইজ দেখা যাচ্ছে।
খুলিয়ে দিল।
দেখ কত পেঁচবো কি,
আল্লাহ,
ও বেসো নাকি ওটা?
তাহলে ওটা বেশি খাচ্ছে।
হ্যাঁ, কোথায় টুক কইলে কি ঢেক পেতে বেসবে কি? মানে কি বেশি খাও তুমি?
ওটি ব্যবসার জিনিস।
হ্যাঁ,
তোর কথা হচ্ছে না, সামনে না।
তুমি কি ওটা বেশি খাচ্ছ? খাও। কি কাছে পাকা কলা নাই তো আমি কোন দিন পাকা কলা নিয়ে আসবো?
ও হ্যাঁ,
পড়ে গেল, ভালো করে ধর, তোর দুধ পড়ে গেল।
ও ওই ওই মাথার ওই দিক দিয়ে। বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না।
দাও ভাইয়া, তোমার অনেক কষ্ট হচ্ছে, দাও।
আমার তো লতা দেখবেন যে তুই হাতে করলে স্যার স্যার
ওরে বাপ রে বাপ,
নেটওয়ার্ক গেছে।
এ চেয়ারটা হাঁটা এইটুকু ঘিরে দেছে। হ্যাঁ, কোন ছোট লোকে যা করলেছে। হ্যাঁ হ্যাঁ, আমার সন্তান হেঁটে যা।
হেঁটলাম।
দেখলি টানিয়ে তোদের
কি অশ্লীল ভাষা কয় দেখো তো, না ভুলে গেল।
ধর ঢাল এখন মনে ঢাল।
কোনে নে, এটা রাখবি। হয়েছে।
তোমাকে তো
ওই।
ওরে কে
কেমন করে ঢাললো তুই?
কে এবার করে ধরে এবার করে ঢেলে দিচ্ছি।
তোকে আবার করে ঢাললি তুই, তোকে আবার করে ঢাললি তুই, আবার করে লেবু চুরি করতে এসছে আবার।
চুরি করতেছি না, এর মধ্যে রাখতেছি।
এটা তো রাখতে কইছে, রাখতে কই। লতা ভালো আছিস? এই যে ডাক্তার
খাই দেখি, এটা লেবু নাকি অন্য কিছু দেখি।
খাস নে।
এটা তো মিসাইল মনে হচ্ছে, মিসাইল ছোটখাটো, তাই না ভাই?
ওই যে ডাক্তার ওই যে তোকে লেবু খাতে কইছে, লেবু লিয়াইছে, কাজ সহ্য হয় তারা
গরম, এর মধ্যে ফ্রিজের পানি আছে।
ওই যে কলা লিয়াইছে, কালকে কাটে থইছি তো। এই যে ডিম লিয়ে
ফাঁসি দিবেন।
Wow, wow, what a funny. Wow.
তালি দিয়ে যে বাগানে ভোমর আসে না,
বা বা বা, কি গো এই।
না, শরীর যেন দুর্বল না হয়, দিন দুটো ডিম খাবি। একটু হাসি বিনোদন করতে যাতে ভালো লাগে ওর, কারণ অনেকেই কিন্তু কাজ করেছে এক সময়।
আপনার বউ তো আসেনি,
আমার বোর আবার মেয়ে হয়েছে।
আপনার বউ তো আসেনি। আপনার বোন নাম কই নেই, শোনেননি?
না না, এটা কইস না, এটা কইস না।
একটু একটু কাট করে দিয়েছেন। কে বলেছে কই নেই? কখন জানি কইছে কেডি
আমার বউ আসেনি, আমার বউ এগুন দিয়ে পেটাইছে।
খালি আমাকে দেখতে গেছিল মামুন।
তোমার হাত
হাত পাকার বাতাসে পাঞ্জুরি আসে, কিছু সময় আর তুমি
পাকার বাতাসে।
এমনি এক হিজড়া যন্ত্রণায় বাঁচতেছি না।
থাকো আমার পাশে, থাকো আমার পাশে।
এ কি করে, এ কি করে?
নানি গো নানি, ও আমার নানি, তোরে আমি লইয়া যাব কামরুলের বাড়ি, তোরে আমি লইয়া যাব কামরুলের বাড়ি। এই শোন শোন, ছানা ফেল।
না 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 না।